আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হারকান্দির পরে একটি চর, অবলিক এটাকে চরও বলে সাধারণত। তো এই চরটা একটা সময় এটা ভেঙে গিয়েছিল, নদীর গর্ভে নদী গর্ভে বিলীন হয়ে গেছিল। কিন্তু দেখেন এখন সময়ের পরিবর্তনে পরিবর্তনের সাথে পরিবর্তনের সাথে এমন একটা পরিবর্তন হয়ে গিয়েছে, এই চরটার বর্তমানে একদম কৃষি ফসলে কিন্তু ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই দিকের অনেক মানুষ তারা কিন্তু অনেক দূরে বসবাস করে, অনেকে চলে গেছে এই দেশ ছেড়ে, মানে এই এই এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছে। আপনি দেখবেন আমাদের এই এলাকার মানুষ, বেশিরভাগ মানুষ অনেকেই ঢাকা, গাজীপুর, মৌচাক, সাভার বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। তারা কেন চলে গেছে? আমাদের এই হরিরামপুরের প্রায় সত্তর শতাংশ জায়গা কিন্তু ভেঙে গিয়েছিল। এই দেখুন, এই যে ভাঙার যে একটা রেখা সেটা কিন্তু রয়ে গিয়েছে। তো আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একটা যে পদ্মা নদী যে ছিল সেই পদ্মা নদীর একটা ভাঙা স্তূপে। আপনি ওই ঘরটা দেখেন, শৌখিনদার একজন মানুষ ওই ঘরটাকে সুন্দরভাবে মেরামত করেছে। তো নদী যে রেখে যায় তার যে স্মৃতি বা তার যে রেখা, এই রেখাটা যদি আপনারা দেখেন, এই যে দেখেন খেয়া, এখানে এই দিক দিয়ে দিয়ে কিন্তু অনেক পানি উঠতো, পানি চলাচল করে এখনো যখন নাকি খুব পানি উঠে। দেখেন এই যে একটা নাল, এই নালের নালের ভিতর দিয়েও কিন্তু মানুষ উঠতো। তো ঠিক তেমনি বন্ধুরা, আমরা যে কথাটা বলতে চাই, দেখেন সময়ের আবর্তনে এই যে চমৎকার একটা জায়গা তৈরি হয়েছে, যদি এই দিকটা দেখান আপনি শত শত বিঘা কিন্তু ফসল তৈরি হয়েছে, ফসলের মাঠ জুড়ে গিয়েছে। হ্যাঁ, পুরো জায়গাটা পুরো জায়গাটা এখন অন্যরকম একটা পর্যটন স্পটের মতো শুরু হয়েছে। ওই যে দেখেন মানুষগুলো ঘুরতে এসেছিল, ঘুরতে আসে। এবং বিকেলের আরেকটা জিনিস দেখেন, ওই যে ওই যে বিকেলের যে সূর্যটা আর অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো অস্তমিত চলে যাবে। তো মানুষের জীবনে এমন এমন সময় মাঝে মাঝে আসে যে আমি যদি সারা জীবন বেঁচে থাকতে পারতাম, যদি সারা জীবন আমি দুনিয়াতে থাকতে পারতাম। আবার পরক্ষণেই মনে হবে কিছু কিছু সময় মানুষের আসবে যে তারা বলবে যদি না থাকতাম দুনিয়াতে, চলে যায় এখনই। তো দুনিয়াতে আল্লাহ তাআলা এই জন্যই বলেছে যে প্রকৃত সুখ আল্লাহ কাউকে দিবেন না, কাউকে দিবেন না, কারণ এটা প্রকৃত সুখের জায়গা নয়। আপনাকে কষ্টের সম্মুখীন হতে হবে, আবার আপনাকে সুখ দেওয়া হবে। এই সব মিলেই আমাদের জীবনটা। দেখেন এইখানে কিন্তু বিশাল বড় একটা পদ্মা নদী ছিল, কিন্তু আজকে কিন্তু দেখেন আজকে কি এক খোদার অপূর্ব এক মেহেরবানি, আজকে এটা কিন্তু পুরোটাই একটা ফসলের জমিতে ভরে গিয়েছে, পরিপূর্ণতা হয়ে গিয়েছে। আপনি যেদিকেই তাকান শুধু ফসলের ক্ষেত দেখতে পাবেন, শুধু শত পাখি নয়, হাজার হাজার পাখি কিন্তু শুধু ফসল আর ফসল চারিদিকে ভরে গিয়েছে। বন্ধুরা, আপনারা যারা সত্যিকার অর্থে ন্যাচারাল প্রকৃতি প্রেমী তারা আসতে পারেন, দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের মন ভালো হয়ে যাবে। আমরা তো শহরেও যাই অনেক সময়, দেখবেন শহরের আলো বাতাস অনেক বেশি দূষিত, অনেক বেশি মানুষের জন্য অস্বাস্থ্যকর। কিন্তু আপনি যদি গ্রামে আসেন, একটু সময় দেন এবং প্রকৃতির সাথে মিশে যান, নিশ্চয়ই আপনার ভালো লাগবে। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।